নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, একটা দারুণ রেসিপি এনেছি, পুরো আনকমন। এটা আছে গোবিন্দভোগের চাল আর এটা হলো সোনা মুগ ডাল। এই দুটো সহযোগে একটা রেসিপি।
খিচুড়ি নাকি?
না, খিচুড়ি নয়, রেসিপিটার নাম হলো পোঙ্গাল। আমরা যখন সাউথ ইন্ডিয়া গেছিলাম তখন ওখানে খেয়েছিলাম। মানে আমি যেখানে যাই না সেখানে যে খাবারটা আমি টেস্ট করি সেটা আমি বাড়িতে এসে ঠিক ট্রাই করি, আমার খুব ভালো লাগে। মানে মানে মোটামুটি দেখো যে এর আগেও যে ইস্কনে যে রেসিপিটা তোমরা শেয়ার করেছিলাম তোমাদের কাছে, কি বলতো ওই যে পনিরের, ওটাও আমি খেয়ে বাড়িতে এসে ট্রাই করেছি, অ্যাকুরেট হয়েছিল। তো এটাও খাওয়ার পর মোটামুটি আমি জিজ্ঞাসা করেছিলাম এর মধ্যে কি কি দেয়, বোঝাই তো গেছে তাও। তো রেসিপিটা একদমই ইজি, তোমরাও বাড়িতে করলে না বুঝতে পারবে যে কতটা সহজ পদ্ধতিতে করা এটা। তো চলো একটা আনকমন ডিশ আজকে শেয়ার করি, তো চলো শুরু করি। দেখো, প্রথমে উনুনটা বোর ধরিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিচ্ছি গরম জল। কড়াই একটা বসিয়ে দিয়ে এবার গরম জলটা করে নেব, তারপরে বাকি কাজগুলো করে নেব। দেখো ওদিকে জলটা গরম হতে হতে এখানে একটা কাজ আছে। ঠিক যতটা চাল নিয়েছি ততটা ডাল নিয়েছি, মানে যে পরিমাণ চাল নেবে সেই পরিমাণেই ডাল নিতে হবে। তো দুটোকে আগে প্রথমে ধুয়ে নেব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো একসাথে মিশিয়ে। এই রেসিপিটা না ভীষণ ইজি, কিন্তু কি টেস্টি, একটা দারুণ ডেজার্ট, এত সুন্দর না, না খেলে যে খায়নি সে বুঝতে পারবে না।
আর ইউনিক খুব।
আমি সব জল গাছের গোড়ায় দিয়ে দিই, পাশেই গাছ আছে, সুবিধা হয়। দেখো জলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এবার একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবারে ওই কড়াইটাই বসিয়ে দেবো। কড়াইটার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি।
একদম ঘিয়ে হবে।
চাল আর ডালটাকে একটু ভেজে নেব।
মানে পায়েসের মতো অনেকটা।
এখানে না, হ্যাঁ অনেকটা পায়েসের মতো, কিন্তু এর মধ্যে ডাল রয়েছে।
হুম, তাও ঠিক।
হুম, ঘিটা গলে গেছে, কড়াই তো গরমই ছিল। এবার দিয়ে দিচ্ছি চাল আর ডালটা। পুরো ইউনিক না, কিন্তু খেতে এত ভালো না।
হুম হুম।
এবার হালকা করে এটা একটু ভেজে নেব, তিন থেকে চার মিনিট এবার ভেজে নেব। তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এবার আমি দিচ্ছি কিশমিশ কাজু, এটাকেও একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। যে জিনিসগুলো পড়ছে না, দারুণ।
হুম।
এটাকে একটু নেড়ে চেড়ে নিই তাহলে। দেখো কিশমিশ কাজু চাল ডাল সব ভালো মতন ভাজা হয়ে গেছে একদম, মানে কি বলতো কালো কালো করবো না, মানে হালকা মানে ভেজে নেবো। এবার দিয়ে দিচ্ছি গরম জলটা।
এটাকে ফুটতে দেবো হালকা করে, এটাকে মিশিয়ে দিলাম। এবার ওটা ওর মতন ফুটুক। এখানে একটা কাজ আছে, এখানে নিয়েছি দেখো কয়েকটা ছোট এলাচ, এটাকে গুঁড়ো করে নেব। ছোট এলাচের যে গুঁড়ো মানে খোসাটা ওটা দেবো না, যে দানাটা আছে ছোট ছোট ওই দানাটা গুঁড়ো করে এর মধ্যে দেবো। এই দেখো খোসাগুলো আলাদা করে নিয়েছি, খোসাগুলো দেওয়া যাবে না। আর যে দানাগুলো ছিল এগুলো গুঁড়ো করে নিয়েছি, এটা একটা দারুণ একটা ফ্লেভার দেবে।
ফ্লেভারের জন্য।
হ্যাঁ, আর যে কোনো মিষ্টিতে না একটু হালকা অল্প একটুখানি হলেও লবণ অ্যাড করবে, তাহলে কি হবে মিষ্টিটা ব্যালেন্স হবে, খেতে বেশি সুন্দর লাগে, একদম অল্প। আর এটাকে দিয়ে একটু হালকা করে নেড়ে দেবো। এবার এটাকে ফুটতে দিতে হবে যতক্ষণ না পুরোপুরি চাল আর ডালটা সেদ্ধ হচ্ছে। ঠিক খিচুড়ির মতনই কিন্তু প্রসেসটা, কিন্তু এটা মিষ্টান্ন। ফোটার পর যে ফুটে উঠেছে, তারপরে যে এই যে ফেনাগুলো আছে না, এই ফেনাগুলোকে এরকম করে করে ফেলে দিতে হবে। এগুলোর কোনো কাজ নেই, এগুলো খায় না, <laughs> এগুলো খায় না।
এগুলো এখন বেকার।
যতই আমরা ডাল ধুয়ে নিই, ডালের থেকে না এরকম একটা ওঠে, তার জন্য এটাকে ফেলে দিতে হবে। দেখো ডাল আর চালটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি বাকি আছে। এই সময় আমি একটা নারকেল নিয়েছি, এটাকে এভাবে কেটে নেব।
দেখা যাচ্ছে না এই খুন্তির জন্য।
এই যে এমনি যেভাবে নারকেল কাটে না, এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এরকমভাবেই নারকেলগুলো দিতে হবে শেষের দিকে, মানে যখন ডাল আর চাল সেদ্ধ হয়ে আসবে তখন নারকেলটা নেওয়া হবে। মানে কি বলতো, পারলে না তোমরা শুকনো নারকেল দিও, আমার কাছে শুকনো নারকেলটা নেই, তাই আমি এমনি নর্মাল যে নারকেল হয় সেটা দিচ্ছি।
হুম।
শুকনো নারকেলটা দিলে কি হয় অন্যরকম লাগে, ভালোই লাগে। তবে এটা দেওয়ার চেষ্টা করো যদি থাকে। দেখো নারকেলগুলো সব কেটে নিয়েছি, এবার আমি নারকেলগুলো দিয়ে দিলাম। এবার নারকেলটা দেওয়ার পর না এরকমভাবে নেড়ে দেবো। দেখো চাল আর ডাল পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে পুরো মিহি হয়ে গেছে।
হ্যাঁ।
এবার এটাকে একটু ঘেটে দেবো, মানে যাতে ডাল আর চালটা মিশে যায়। নারকেলটা এইভাবেই সেদ্ধ হবে, নারকেলটা মুখে পড়বে অ্যাকচুয়ালি, সেদ্ধ হোক না হোক কাঁচা থাকলেও ভালো লাগবে খেতে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি আসল জিনিসটা, যেটা হলো মেন আকর্ষণ এই রেসিপিটার, সেটা হলো খেজুরের গুড় লিকুইডটা। দেখো ব্যাপারটা বোঝো কেমন হচ্ছে। আর দিয়ে দিচ্ছি পাটালি গুড়, দু রকম গুড় যাবে এখানে।
হুম।
পাটালিটা না এত নরম, দেখো ধরার আগেই ভেঙে যাচ্ছে, হাত দিয়েই ভেঙে দিচ্ছি। এবার যে যেরকম মিষ্টি খাও সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করবে। আমাদের বাড়িতে সবাই খুব মিষ্টি খায়, পুরো হাফ দিয়ে দিচ্ছি।
এবার এটাকে আর একটা কথা বলে রাখছি, যখন চাল আর ডালটা পুরোপুরি সেদ্ধ না হবে মিষ্টিটা কিন্তু দেবে না, একদমই না।
হুম।
এটা এর আগেও তোমরা খেয়াল করেছো, আমি বলেছি চাল আর ডালটা পুরো সেদ্ধ হবে, তারপরে গিয়ে গুড়টা অ্যাড করবে। এবার এটাকে দিয়ে হালকা নেড়ে দিতে হবে। এবার এটা ফুটবে, পুরো কালারটা পাল্টে যাবে। দেখো আমার যে রেসিপিটা পোঙ্গাল, সে কিন্তু শেষ হয়ে গেল।
হ্যাঁ,
এত সুন্দর একটা ডেজার্ট না, তোমরা অবশ্যই ট্রাই করো কিন্তু,
দেখে মনে হয় না নর্মাল একটা জিনিস, কিন্তু খেয়ে অবশ্যই হেভি লাগবে।
খেতে অসম্ভব সুন্দর। হ্যাঁ, এখানে ছোটো এলাচের গুঁড়ো দেওয়া তো গন্ধটা খুব সুন্দর আসে, আর সাথে ঘি আছে, আর কাজু কিশমিশ আছে, সবই তো ভালো ভালো জিনিস পড়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
দেখো কি সুন্দর একটা, এরকম ভাবে ঘনত্বটা থাকবে, একটু পাতলা একটু ঘন, মানে খুব বসিয়ে দেবে না আর একদম পাতলা হবে না, ঠিক এরকম।
হ্যাঁ, ঘন খিচুড়ির মতো দেখতে হবে। হলুদ ছাড়া খিচুড়ি মনে হচ্ছে।
দেখো কি সুন্দর গুড়ের একটা কালার এসছে। তো রেসিপিটা তোমরা ট্রাই করো, আর ট্রাই করে আমার কমেন্ট করো যে কেমন লাগলো নতুন রেসিপিটা, একদম আনকমন কিন্তু, একবার হলেও ট্রাই করো। আর দেখে ভালো লাগলে একটা লাইক দিও। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।